কুষ্টিয়ার কুমারখালী থেকে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের নির্বাচনী প্রচারণা শুরু করলেন গন অধিকার পরিষদের খোকসা কুমারখালী আসনে ট্রাক মার্কা প্রতীকের প্রার্থী ও গন অধিকার পরিষদের কেন্দ্রীয় কমিটির সহ সম্পাদক শাকিল আহমেদ তিয়াস। রবিবার বিকেলে কুমারখালী বাস স্ট্যান্ড থেকে সহস্রাধিক মোটরসাইকেলের শোভাযাত্রায় অংশ নেন শাকিল আহমেদ তিয়াস। এ সময় উপস্থিত ছিলেন কুষ্টিয়া সদর ৩ আসনের গন অধিকার পরিষদের ট্রাক মার্কা প্রতীকের প্রার্থী আব্দুল খালেক। বিকেল ৪টার দিকে কুমারখালী বাস স্ট্যান্ড মোড় এলাকা থেকে শোভাযাত্রাটি শুরু হয়। সন্ধ্যা ৭টা পর্যন্ত চলা এই শোভাযাত্রায় সহস্রাধিক মোটরসাইকেলে অংশ নেন gono Odhikar porishod পন্থী নেতাকর্মী ও সমর্থকরা। শোভাযাত্রাটি নির্বাচনী এলাকায় খোকসা কুমারখালীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে কুমারখালী বাস স্ট্যান্ডে এসে শেষ হয়।
আসলে শোভাযাত্রাটা আমাদের দীর্ঘদিনই এইভাবে চলতেছে, কারণ এক জায়গা থেকে আরেকটা জায়গায় যাতে একটা দূরত্ব থাকে, সেখানে তো আর কি হেঁটে যাওয়া যায় না। হ্যাঁ, সেই জায়গা থেকে আমাদের মোটরসাইকেল নিয়েই যেতে হয়। আমরা আজকে খোকসা উপজেলা এবং কুমারখালী উপজেলার বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় আমরা পথসভা করব। আমাদের নেতাকর্মীরা বিভিন্ন মোড়ে মোড়ে আছে, আমরা তাদের সাথে সাক্ষাৎ করব। আমার নেতাকর্মীরা খুবই উচ্ছ্বাসিত এবং খুবই আগ্রহী আগামী জাতীয় নির্বাচন নিয়ে, কারণ আমরা বিজয়ে অনেকটাই বিজয় সুনিশ্চিত।
আর একটা বিষয় জানতে, সেটা হচ্ছে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের যে একটা রোডম্যাপ ঘোষণা করা হয়েছে, তো আবার অনেক নেতাকর্মী শঙ্কিত আসলে নির্বাচন হবে কিনা বা এই ব্যাপারটা নিয়ে অনেকের মনে অনেক ধরনের প্রশ্ন আছে। আসলে আপনারা কেন্দ্রীয় নেতা, আপনি একজন, আপনি কি দেখছেন আসলে নির্বাচন?
আসলে এটা অনেক চক্রান্ত আছে, এটা বাস্তব, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। তবে আমাদেরকে মাথায় রাখতে হবে এই নির্বাচন গণতন্ত্র রক্ষার নির্বাচন। এই নির্বাচন দীর্ঘ 18 বছর অনেকেই ভোট দিতে পারেনি, সেই মানুষগুলোর ভোট দেওয়ার নির্বাচন। এই নির্বাচন বাংলাদেশের সঠিক ধারার গণতন্ত্র পরিচর্যা হবে সেইটা নির্বাচন। এবং আগামীতে এই নির্বাচনে gono Odhikar porishod অনেক ভালো ফলাফল করবে, বিশেষ করে কুষ্টিয়া 4 খোকসা কুমারখালীতে gono Odhikar porishod বিজয় আনবে। এবং ফেব্রুয়ারিতে আমরা আমাদের প্রস্তুতি এতটাই ভালো, আমরা জানুয়ারিতে নির্বাচন দিলেও প্রস্তুত আছি খোকসা কুমারখালীতে gono Odhikar porishod.
ইনশাআল্লাহ,
এবং যত ষড়যন্ত্রই থাকুক, ফ্যাসিস্টের একটা ষড়যন্ত্র আমরা দেখতে পাচ্ছি, এই ষড়যন্ত্র ধোপে টেকবে না ইনশাল্লাহ। নির্বাচন সময় মতন হবে, আমরা সেটাই বিশ্বাস রাখি, আমার জনগণ সেটাই বিশ্বাস রাখে।
ইনশাআল্লাহ। আমাদের 4টি আসনেই আমরা প্রতিদ্বন্দ্বিতা করবো আশা ব্যক্ত করছি। অলরেডি আমাদের 3টা কনফার্ম হয়েছে, এখন 1, 3 এবং 4। তো আমরা আশাবাদী, যেহেতু আমরা জনগণের এই গণতন্ত্র মুক্তির জন্য আমাদের, আপনারা জানেন যে vp Nurul হক নূরের নেতৃত্বে আজকে 18 থেকে 24 পর্যন্ত আজকের যেই অভ্যুত্থানের বাংলাদেশ বলি, এই অভ্যুত্থানের বাংলাদেশের জন্মের স্বপ্নের নায়ক আমাদের দলের প্রধান vp Nurul হক নূর। তো আমরা জনগণের জন্য কাজ করি, জনগণের স্বার্থ নিয়ে কাজ করি এবং আমি আশাবাদ ব্যক্ত করি যদি জনগণ তার সঠিক ভোট প্রয়োগের মাধ্যমে তার নেতা নির্বাচন করতে পারে, তাহলে আমি আপনাদের বলতে চাই যে কুষ্টিয়া জেলায় আমাদের গণ অধিকারের মতো দুর্নীতিমুক্ত এবং বিভিন্ন এই চাঁদাবাজ, বিভিন্ন দখলবাজের কলঙ্ক থেকে আমরা মুক্ত আছি এবং কুষ্টিয়া জেলায় আমরা নিজেরা শুধু দাবি করি না, এই কুষ্টিয়া আপনারা যারা মিডিয়া ব্যক্তিত্ব আছেন খোঁজ নেন যে কুষ্টিয়া জেলা gono Odhikar porishod আমাদের ভিতরে কোনো বিভেদ নাই। আমরা যেই মানুষের অন্যায়ের বিরুদ্ধে সবসময় রাজপথে থাকি, প্রতিনিয়তই দেখেন ঘুষ দুর্নীতি যখন যেখানে অনিয়ম পাই সেখানেই আমরা প্রতিবাদ করি এবং জনগণের অধিকারের জন্য যেটা করার আমরা করার চেষ্টা করি। আমি আশা করি জনগণ যদি সঠিক সময়ে এবং সঠিক সিদ্ধান্ত নেওয়ারই পারে, তাহলে আমি আশাবাদী কুমারখালী, খোকসা সহ কুষ্টিয়া সদর সহ আমরা কয়েকটি আসন আমরা গণ অধিকারকে উপহার দিতে পারবো। দেশের মানুষের সেবা করার যদি সুযোগ আমরা পাই, বিশেষ করে আমাদের কুমারখালী খোকসা ৪ আসনে শাকিল আহমেদ তিয়াস দীর্ঘদিন আন্দোলন সংগ্রামের মধ্য দিয়েই ও কাজ করে যাচ্ছে। আমাদের শাকিল আহমেদ তিয়াস একটা সৎ এবং সবসময় ও আন্তরিকতা দিয়ে মানুষের দোরগোড়ায় তার সেবা পৌঁছানোর চেষ্টা করে এবং আমাদের দলের ভিতরে কোনো চাঁদাবাজ, কোনো দখলবাজ, কোনো রকম আপনার যেই জিনিসগুলো রাজনৈতিক নেতাদের আমরা অন্যান্য দলে দেখছি, আমাদের দল অন্তত সমস্ত নোংরা কাজ এবং সমস্ত খারাপ কাজ থেকে বিরত আছে। আমরা মানুষের নিয়ে কাজ করছি, ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা পেলে আমরা জনগণের নেতৃত্ব যদি পাই, আমাদের নেতা যদি এখান থেকে মানুষ তাদের প্রাণের নেতা ভোটের মাধ্যমে নির্ধারণ করে, যেমন শাকিল আহমেদ তিয়াসকে আমি মনে করব কুষ্টিয়ার কুমারখালী খোকসার মানুষ সুন্দর একটা নেতৃত্ব পাবে এবং সেবা পাবে।